তালেবান, যাদের নাম শুনলেই একসময় মুখ ফিরিয়ে নিত ভারত, কিন্তু আজ তারাই আবার সেই তালেবানের জন্য বিছাচ্ছেন লাল গালিচা। কিন্তু হঠাৎ কেন এই পরিবর্তন? যে দৃশ্য ঘুরিয়ে দিয়েছে ইতিহাসের মুহূর্ত। দিল্লির কূটনৈতিক করিডোরে এখন একটাই ফিসফাস আলোচনা, তালেবানকে কি তবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে চলেছে ভারত? দু হাজার একুশ সালে বিশৃঙ্খলার মধ্যেই যখন যুক্তরাষ্ট্রের সেনারা ছাড়ল আফগানিস্তান, মুহূর্তের মধ্যে ভেঙে পড়ল পশ্চিমা সমর্থিত কাবুল সরকার। তখন ভারত নিজের কূটনীতিকদের দ্রুত সরিয়ে এনে বন্ধ করে দেয় দূতাবাসের দরজা। চার বছর পর সেই বন্ধ দরজা এখন খুলছে আবার। কিন্তু এবার পরিস্থিতি একেবারেই অন্যরকম। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে সেই তথ্য। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন হিন্দুত্ববাদী বিজেপি সরকার দেশটির রাজধানী নয়াদিল্লিতে তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির নেতৃত্বাধীন আফগান প্রতিনিধি দলের জন্য বিছিয়েছেন লাল গালিচা। যদিও তিনি জাতিসংঘের নিষেধাজ্ঞার তালিকায় থাকা এক বিতর্কিত নাম। এটাই তালেবান সরকারের কোনো নেতার ভারতের প্রথম সরকারি সফর। বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, আফগানিস্তানের উন্নয়ন ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য তারা একসঙ্গে কাজ করতে চান। একই সঙ্গে ভারত ঘোষণা দিয়েছে তারা আবার কাবুলে দূতাবাসও খুলবেন। মুত্তাকি এই সম্পর্ককে বলেন ঘনিষ্ঠ বন্ধুত্ব। দুই পক্ষই জানিয়েছে তারা বজায় রাখবে নিয়মিত যোগাযোগ ও সহযোগিতা। কিন্তু ভারতের এই আকস্মিক নরম সুরের পেছনে আসল কারণ কি? বিশেষজ্ঞদের মতে এটা নিছক কূটনৈতিক উষ্ণতা নয়, এটা এক কৌশল। পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্ক এখন গভীর সংকটে। সীমান্তে চলছে হামলা পাল্টা হামলা, শরণার্থী বিতাড়ন, সব মিলিয়ে বইছে চরম উত্তেজনা। আর ঠিক এই অবস্থায় নয়াদিল্লি বুঝেছে কাবুলের সঙ্গে সেতুবন্ধন মানেই কোণঠাসা করা যাবে ইসলামাবাদকে। আফগানিস্তানের ইতিহাসে ভারত বরাবরই তালেবানকে বলেছে পাকিস্তানের প্রক্সি। উনিশশো ছিয়ানব্বই সালে তালেবান প্রথম ক্ষমতা এলে ভারত কাবুল থেকে ছিন্ন করেছিল সম্পর্ক, বরং সমর্থন দিয়েছিল তালেবান বিরোধী নর্দার্ন অ্যালায়েন্সকে। কিন্তু এখন সময় বদলেছে, সেই শত্রুতা গলে পরিণত হয়েছে কূটনৈতিক বাস্তবতায়। ভারতের কাছে এই সম্পর্কের মানে শুধু কূটনীতি নয়, নিরাপত্তা ও অর্থনৈতিক হিসাবও। আফগানিস্তান পাকিস্তানকে ঘিরে রাখা ভারতের সামরিক বাফার হিসেবেও গুরুত্বপূর্ণ। উপরন্তু চীন ইতোমধ্যেই আফগান খনি শিল্পে শুরু করেছে বড় বিনিয়োগ, তাই ভারতও চাইছে সেখানে নিজেদের অবস্থান পোক্ত করতে। অন্যদিকে তালেবানের জন্য ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা এক বিশাল কূটনৈতিক সাফল্য, কারণ এখনও খুব কম দেশই তাদের সঙ্গে প্রকাশ্যে যোগাযোগ রাখে। আন্তর্জাতিক অঙ্গনে স্বীকৃতি পাওয়ার এই যাত্রায় ভারতের আহ্বান তাদের জন্য মর্যাদার প্রতীক। বাস্তবতা একটাই, এই সম্পর্ক হয়তো মতাদর্শে বিরোধী, কিন্তু স্বার্থে পরস্পর নির্ভর। ভারত ও তালেবানের এক শত্রু পাকিস্তান, তাই শীতল কূটনীতির এই লালগালিচা আসলে উষ্ণ হিসাবেরই প্রতিচ্ছবি। Howlader Shamim, R T V.